আজকে আমরা জানব ছোট বাচ্চাদের ছবি আমরা কিভাবে আঁকবো। তো ছোট বাচ্চাদেরই আপনি যখনই ছবি আঁকাতে যাবেন, ফার্স্টে যে কোনো ছবি, যে কোনো ওদের ফেভারিট কোনো অ্যানিমেল হতে পারে, কার্টুন ক্যারেক্টার হতে পারে, অ্যানিমি ক্যারেক্টার হতে পারে, যে কোনো কিছু যখনই কিছু আঁকাবেন, যে কোনো জিনিসকে আঁকানোর সময় ফার্স্টে করবেন কি, ওই জিনিসকে ছোট ছোট পার্টে ডিভাইড করে দেবেন। এবং ধরুন আপনি একটা কোনো হাতি আঁকছেন বা ঘোড়া আঁকছেন বা গরু আঁকছেন, কোনো একটা হাতি আঁকছেন বা কোনো একটা হরিণ আঁকছেন, ওই হরিণ বা হাতিকে ছোট ছোট পার্টে ডিভাইড করে দিন। এবার ইচ অ্যান্ড এভরি পার্টকে আপনি ভাবতে থাকবেন যে নিয়ারেস্ট কোন জিওমেট্রিক শেপে ওই জিনিসটাকে আপনি ঢোকাতে পারেন। মানে হাতিকে যদি আমি হাতির মাথাটাকে আলাদা করলাম, সুঁটটাকে আলাদা করলাম এবং বডিটাকে আলাদা করলাম, তাহলে বডিটাকে আমি একটা ওভাল শেপের মধ্যে ঢোকাতে পারি। ঠিক তেমনি মুখটাকেও মাথাটাকেও একটা ওভাল শেপের মধ্যে ঢোকাতে পারি। পাগুলোকে নিয়ারেস্ট জিওমেট্রিক শেপ ভার্টিক্যাল রেক্ট্যাঙ্গেলের মধ্যে আমি ঢোকাতে পারি। এইভাবে ছোট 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 জিওমেট্রিক শেপে আগে বডিটাকে বা অ্যানিমেলের বডিটাকে, ফিগারটাকে ভেঙে নেবেন। তারপরে তার মধ্যে ওই কিছু কিছু আউটলাইন করে আস্তে আস্তে বডিটাকে ডেভেলপ করা যাবে। এইভাবে যদি আপনি স্টেপ বাই স্টেপ ছোট ছোট পার্টে ডিভাইড করে নেন, তাহলে কোনো ড্রয়িংই কঠিন লাগবে না। সে অ্যানিমেল হতে পারে, হিউম্যান ফিগার হতে পারে, গাছ হতে পারে, স্টিল লাইফ হতে পারে, যা কিছুই থাক না কেন ছোট ছোট নিয়ারেস্ট জিওমেট্রিক পার্টে ভেঙে নেবেন। তারপরে সেখান থেকে আপনি ছবিটাকে ডেভেলপ করবেন। দিলে দেখা যাবে অতি অত্যন্ত সহজেই জিনিসটা হয়ে যাচ্ছে। একটা লায়নের ছবি যদি আঁকতে যান, তাহলে লায়নটাকে ছোট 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 পার্টে ভাগ করে নিন। লায়নের বডিটাকে একটা বড় রেক্ট্যাঙ্গেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, গলাটাকে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, মুখটাকে একটা গোল, তারপরে আবার একটা ওভালের মধ্যে ঢুকিয়ে দেওয়া যেতে পারে। তো এইভাবে জিনিসটাকে ডেভেলপ করা যেতে পারে। এটা আসলে খাতায় করে দেখালে অনেক সুবিধা হবে বুঝতে। তাহলে চলুন খাতার দিকে স্ক্রিনটাকে রোটেট করিয়ে নিই। দিলে খাতায় দেখিয়ে করতে থাকলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলুন আমি তাহলে স্ক্রিনটাকে রোটেট করে নিচ্ছি।
আমারই ছোট হয়, হবে না। আমার এটা দুটো রেখে দিই, কত কষ্ট দিতে।
ধ্যান করো, ধ্যান করো। হ্যাঁ, তাহলে লিয়াকে কি করে? হ্যাঁ।